আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ইনশাআল্লাহ আজকে আমরা আজকের এই দর্সে আজকের এই দর্সুল হাদিসে আমরা ইমানের আরেকটি শাখা নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো। প্রিয় শ্রোতা মণ্ডলী, দর্শক মণ্ডলী, নিশ্চয় আপনাদের মনে আছে আমরা ইমানের ছয়টি রোকন নিয়ে কথা বলছিলাম। ইমান বিল ইমান বিল্লাহ অর্থাৎ আল্লাহর প্রতি ইমান। দুই নম্বর রোকন হচ্ছে আল ইমান বিল মালাইকা, ফেরেশতাদের প্রতি ইমান। এই দুটি রোকন নিয়ে আমরা মোটামুটি বিস্তারিতভাবে আপনাদের সামনে কথা বলেছি। আজকে আমরা তিন নম্বর ইমানের রোকন অর্থাৎ ইমান বিল কুতুব অর্থাৎ আসমানি কিতাব সমূহের প্রতি ইমান, এই বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। এখানে আসমানি কিতাব বলতে ওই সমস্ত কিতাবকে বোঝানো হচ্ছে যেগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির প্রতি রহমত স্বরূপ এবং মানব ওই দিন জাতির হেদায়েত স্বরূপ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূলদের প্রতি নাজিল করেছেন, যেগুলির মাধ্যমে যাতে করে একজন মানুষ এবং জিন তারা দুনিয়া আখিরাতে সত্য মুক্তির পথ দেখতে পারে, হেদায়েতের পথ দেখতে পারে, হেদায়েতের পথে পরিচালিত হতে পারে এবং সে আলোকে যাতে তার ইহকালী ইহকাল এবং পরকালে সুখ শান্তির ঠিকানায় পৌঁছতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদের প্রতি যে সমস্ত কিতাব নাজিল করেছেন সেগুলি হচ্ছে আসমানি কিতাব। আসমানি কিতাবের প্রতি বিশ্বাসের স্বরূপ হচ্ছে অর্থাৎ আসমানি কিতাব সমূহের প্রতি ঈমানের যে বিষয়গুলি অন্তর্ভুক্ত হয় সেগুলি হচ্ছে এক, আসমানি কিতাবের প্রতি আমাদের এই বিশ্বাস রাখতে হবে যে এই কিতাবগুলি প্রকৃতপক্ষে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, সেই কথার প্রতি ঈমান রাখা। সাথে সাথে আমাদের এই বিশ্বাস করতে হবে যে এই কিতাবগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই কালাম, অন্য কারো কালাম নয়, অন্য কোনো কারো কথা নয়। তিনি যেভাবে চেয়েছেন, যার প্রতি ইচ্ছা চেয়েছেন, প্রকৃতপক্ষে সেইভাবেই তিনি সেগুলি করেছেন এবং বলেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র করেন সূরা আল ইমরানের দুই নম্বর এবং চার নম্বর আয়াত আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি আল্লাহ যিনি ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আর তিনি হচ্ছেন চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠিত। নাযাল আলাইকাল কিতাব বিল হক, তিনি সে মহান আল্লাহ যিনি আপনার প্রতি এই কিতাবকে সত্য সহকারে অবতীর্ণ করেছেন। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই, যে কিতাবটা পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাবকে সত্যায়ন করেন। ওয়ানজালাত তাওরাত ওয়াল ইনজিল, আর তিনি তাওরাত এবং ইনজিল অবতীর্ণ করেছেন। মিন ক্বাবলু হুদাল লিন্নাস, তিনি এগুলো অবতীর্ণ করেছেন পূর্ববর্তী সমস্ত মানুষের হিদায়াতের জন্য। ওয়ানজাল ফুরকান, এবং তিনি ফুরকান অর্থাৎ সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী কিতাব নাজিল করেছেন। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ, নিশ্চয় যারা আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহু আজিজুন যুনতিকাম, আল্লাহ হচ্ছেন মহাপরাক্রমশালী এবং প্রতিশোধ গ্রহণকারী। আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাসের আরেকটি বিষয় হচ্ছে আসমানি কিতাব সমূহের মধ্যে পারস্পরিক কোনো বৈপরীত্য নেই, কোনো অমিল নেই, সে কথার প্রতি ঈমান রাখান। কোরআন সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ানজালনা ইলাইকাল কিতাবিল হক, অবশ্যই এই কোরআনকে, কিতাবকে আমি আপনার প্রতি সত্য সহকারে অবতীর্ণ করেছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব, আর এই কিতাবটা পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাবকে সত্যায়ন করেন। ও মুহাইমিনান আলাই, এবং সেগুলির বিষয়বস্তুর রক্ষণাবেক্ষণকারী হচ্ছে পবিত্র কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনজিল সম্পর্কে বলেছেন, ওয়া আতাইনাল ইনজিলা ফি হুদা হুদা ওয়া নূর, আমি ঈসা আলাইহিস সালামকে ইনজিল কিতাব দান করেছিলাম আর তার মধ্যে রয়েছে হিদায়াত এবং আলো। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরা, আর ইনজিল কিতাব তার পূর্বে অবতীর্ণ তাওরাত কিতাবের সত্যায়নকারী। এমনকি এসব কিতাবের কোনটার কোনোটার নিজস্ব বক্তব্যের মধ্যে যে মিল নেই, বক্তব্যের মধ্যে অমিল বা বৈপরীত্য নেই। যেমন আল্লাহ পবিত্র কোরআন শরীফ বলছেন, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি কোরআন সহ আসমানি কিতাবগুলি গায়রুল্লাহ কাছ থেকে অবতীর্ণ করা হতো, লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, অবশ্যই তোমরা এর মধ্যে অনেক ইখতিলাফ দেখতে পেতে। সুতরাং কোরআন, পবিত্র কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ এবং আসমানি কিতাবগুলি সবগুলি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। আসমানি কিতাবের সমস্ত কথাগুলো সবগুলি আল্লাহরই কালাম, এই বিশ্বাস করা হচ্ছে আসমানি কিতাবের প্রতি ঈমান। আসমানি কিতাব সহিত ঈমানের আরেকটি বিষয় হচ্ছে আমাদেরকে এই বিশ্বাস রাখতে হবে যে সব আসমানি কিতাব এক আল্লাহর ইবাদত দিকে দাওয়াত দিয়েছেন। যেমন আমরা জানি প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। নবী রাসূলুল্লাহ তার কওমকে, তার জাতিকে এই ভাষায় দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুম, হে আমার জাতির লোকেরা, তোমরা সেই মাবুদের গোলামি করো, সেই ইলাহ ইবাদত করো যিনি ছাড়া কোনো অন্য মাবুদ নেই। অন্য আয়াতে আল্লাহ বলেছে, লাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ, অবশ্যই আল্লাহ বলছে অবশ্যই আমি প্রত্যেক জাতির কাছে রাসূল প্রেরণ করেছি। আর প্রত্যেক রাসূলগণ তার জাতির কাছে গিয়ে বলেছেন যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো বাতিল আর আর কোনো মাবুদ নেই, এবং তোমরা সকল তাগুতকে বর্জন করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাওরাত সম্পর্কে বলেছেন, ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদা ওয়া নূর, নিশ্চয় আমি তাওরাত নাযিল করেছি কারণ তাওরাতের মধ্যে রয়েছে হিদায়াত এবং আলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সম্পর্কে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। অর্থাৎ এটা সেই রমজান মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি, যেই কোরআনের মধ্যে রয়েছে মানুষের জন্য হিদায়াত এবং হিদায়াতের সকল কিছু আল্লাহ এই কোরআনের মাধ্যমে স্পষ্টভাবে বর্ণনা করেছেন এবং এই কোরআন হচ্ছে ফুরকান তথা সত্য মিথ্যার পার্থক্যকারী। এই আয়াতগুলি থেকে আমরা জানতে পারলাম যে পবিত্র কোরআন সহ আসমানি কিতাবগুলি সবগুলি মানুষকে হিদায়াতের জন্য আহ্বান করেছেন। সকল আসমানি কিতাবের একটি দাওয়াত ছিল, সেটা হচ্ছে মানুষকে আল্লাহর দিকে ডাকা, বাতিল মাবুদকে বর্জন করা। আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাসের আরেকটি দিক হচ্ছে বিশেষ করে পবিত্র কোরআন। পবিত্র কোরআন হচ্ছে সর্বশেষ কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব। আমাদের এই বিশ্বাস রাখতে হবে যে যে সকল আসমানি কিতাব আল্লাহ পূর্বে অবতীর্ণ করেছেন, অর্থাৎ পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাব যেগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলগণদের প্রতি অবতীর্ণ করেছিলেন, কোরআন দ্বারা কোরআন অবতীর্ণ হওয়ার সাথে সাথে পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাব রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। এই কথাটি আমাদের বিশ্বাস রাখতে হবে। সুতরাং আসমানি কিতাব সমূহ পবিত্র কোরআনের মাধ্যমে যেহেতু রহিত হয়েছে, তাদের বিধানগুলি বাতিল হয়ে গেছে। সুতরাং এখন কোনো মানুষের পক্ষে আসমানি কিতাবের মধ্যে কোরআন, কোরআনের ক্ষেত্রে আসমানি কিতাবগুলির মধ্যে কোরআনের ক্ষেত্রে কোনো মানুষের পক্ষে কোরআনের বিধান ছাড়া অন্য কোনো বিধানের আলোকে জীবন পরিচালনা করা জায়েজ নেই, যা করা যাবে না। যেহেতু পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাব রহিত হয়ে গেছে, সুতরাং এখন বিশ্ব মানবতার জন্য একমাত্র কিতাব হচ্ছে পবিত্র কোরআন, যে কোরআন দিয়েই তার জীবনের সব কিছু পরিচালনা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিন আলা আবদিন, কত বরকতময় সে মহান আল্লাহ যিনি তার বান্দার প্রতি এই কিতাব নাজিল করেছেন, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে তিনি বিশ্ব জগতের বিশ্ব জগৎকে সতর্ককারী সতর্ক করতে পারেন। পবিত্র করে আল্লাহ আরো বলেছেন, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবগণ, কদ জাআকুম রাসূলুনা, অবশ্যই তোমাদের কাছে এসেছে আমার রাসূল, ইউবাইয়িনু লাকুম কাসীরা মিম্মা কুনতুম তুখফুনাল কিতাব, যিনি তোমাদের ওই বিষয়গুলি বর্ণনা করেন, ওই বিষয়গুলির মধ্যে ওই বিষয়গুলি বর্ণনা করেন যেগুলি তোমরা গোপন করতে কিতাবের মধ্যে, ওয়ায়াফু আন কাসীর, এবং অনেক বিষয় তিনি এড়িয়ে চলেন। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, অবশ্যই তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কিতাব এসেছে, নূর এসেছে এবং সুস্পষ্ট কিতাব আগমন করেছেন। ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম, তিনি এই কিতাবের মাধ্যমে যারা তারা সন্তুষ্টির অন্বেষণ করেন তাদেরকে শান্তির পথে পরিচালনা করেন। ওয়া ইখরিজুহুম মিনাজ যুলুমাত ইলান নূর বিইজনিহি, তিনি এই কিতাবের মাধ্যমে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম, আর তিনি এই কিতাবের মাধ্যমে মানুষকে সরল সঠিক পথের দিকে দীক্ষা দিয়ে থাকেন। যেহেতু আসমানি কিতাবগুলি মানসুখ হয়েছে, সুতরাং পবিত্র কোরআনের আলোকেই আমাদেরকে জীবনযাপন করতে হবে, সে আলোকেই আমাদের বিচার ফয়সালা করতে হবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, সুতরাং তোমরা আল্লাহ যা নাযিল করেছেন তোমরা সে আলোকে বিচার ফয়সালা করো। ওয়ালা তাত্তাবিউ আহওয়াহুম আম্মা জাআকা মিনাল হক, সুতরাং সত্য আসার পরে তোমরা কোনো প্রবৃত্তি অনুসরণ করবে না। প্রিয় ভাইরা আমার, সম্মানিত উপস্থিতি, সুতরাং পবিত্র কোরআন থাকার পরও পূর্ববর্তী কোনো আসমানি কিতাব দিয়ে অবশ্যই কোনো কিছু করা যাবে না, কোনো ফয়সালা করা যাবে না, কোনো সিদ্ধান্ত করা যাবে না। পবিত্র কোরআন যেটাকে হালাল বলবে সেটাই গ্রহণ করতে হবে, পবিত্র কোরআন যেটাকে হারাম বলবে সেটাই গ্রহণ করতে হবে। আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাসের আরেকটি দিক হচ্ছে, বিশেষ করে পবিত্র কোরআনের প্রতি বিশ্বাসের আরেকটি দিক হচ্ছে যে পবিত্র কোরআন এমন একটি কিতাব যেটা মানুষের দিন, দুনিয়া, জীবিকা ও আখিরাতের যত কিছু প্রয়োজন, যত কিছু মুখাপেক্ষী মানুষকে হতে হয়, আল কোরআন সব কিছু মানুষের সামনে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ পবিত্র কোরআনে বলছে, ওনাজ্জাল পবিত্র কোরআনে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি আপনার প্রতি এই কিতাব নাযিল করেছি, আর এই কিতাবের মধ্যে প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি বিষয় স্পষ্টভাবে আমি ব্যাখ্যা করে দিয়েছি। এর মধ্যে রয়েছে হেদায়েত, এর মধ্যে রয়েছে রহমত এবং মুসলিমদের জন্য শুভ সংবাদ। আল্লাহ পবিত্র কোরআনে আরো বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাব মিন শাই, এই গ্রন্থের মধ্যে আমি কোনো কিছু বাদ দেই নাই। অর্থাৎ পবিত্র কোরআনের মধ্যে মানব জাতির জীবনে যত সমস্যা আছে সকল সমস্যা সমাধান আল্লাহ পবিত্র কোরআন এবং সুন্নাহর মধ্যে উল্লেখ করেছেন। পবিত্র কোরআনের প্রতি বিশ্বাসের আরেকটি দিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপদেশ গ্রহণকারী চিন্তাশীলদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছেন। অর্থাৎ কোরআন পাঠ, পঠন, বোঝা, আমল করা আল্লাহ সহজ করে দিয়েছেন। যেমন আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির, অবশ্যই আমি কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, সুতরাং উপদেশ গ্রহণকারী কেউ কি আছেন? পবিত্র কোরআনের প্রতি বিশ্বাসের আরেকটি ইমানের আরেকটি দিক হচ্ছে কোরআন দ্বারা কোরআন পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাবের সার নির্যাস, সংক্ষিপ্ত সারাংশ এই কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে এবং রাসূলগণের শরীয়তের রাসূলগণের শরীয়ত সমূহের মৌলিক দিকগুলো এই পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনের প্রতি বিশ্বাসের আরেকটি দিক হচ্ছে কোরআন এমন একটি কিতাব যার মধ্যে রয়েছে রাসূলগণ এবং পূর্ববর্তী জাতিসমূহের ইতিহাস এবং এর এমন বিশদ ব্যাখ্যা যা আগের কোনো গ্রন্থে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়া কুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুল মা নুসাব্বিতু বিহি ফুআদাক, রাসূলদের ওই আমি আপনার নিকট পূর্ববর্তী সমস্ত রাসূলদের ঘটনা আপনার নিকট আমি বর্ণনা করেছি, যার দ্বারা আমরা আপনার অন্তরকে, চিত্রকে দৃঢ় করি। পবিত্র কোরআনের প্রতি বিশ্বাসের আরেকটি দিক হচ্ছে নাজিলের দিক থেকে পবিত্র কোরআন সর্বশেষ অবতীর্ণ কিতাব এবং অন্য গ্রন্থসমূহের উপর এই কোরআনটা সাক্ষী। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, নাযালনা আলাইকাল কিতাবিল হক মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই, আমি এই কিতাবকে আপনার প্রতি যথার্থভাবে হক সহকারে অবতীর্ণ করেছি, যে কিতাব পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাবের সত্যায়নকারী। সুতরাং পবিত্র কোরআনের প্রতি বিশ্বাসের অর্থ হচ্ছে পবিত্র কোরআন পৃথিবীর মধ্যে এখন সর্বশেষ সর্বশ্রেষ্ঠ কিতাব এবং পৃথিবীর মধ্যে মানব জাতির প্রতি সর্বশ্রেষ্ঠ নিয়ামত এবং মৌজেজা। সুতরাং মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সমস্ত ক্ষেত্রে, বিচার ব্যবস্থা সব ক্ষেত্রেই যারা পবিত্র কোরআনকে মানবেন, পবিত্র কোরআনের ফয়সালা মেনে নেবেন, রাসূলের সুন্নাহগুলো মেনে নেবেন, তারাই পবিত্র কোরআনের প্রতি প্রকৃত অর্থে বিশ্বাসী বা ঈমান এনেছেন বলে আমরা মনে করব। যারা কোরআনকে মৌখিকভাবে স্বীকার করার পরে বাস্তব ময়দানে কোরআনের বিধানগুলি মানবে না, সামগ্রিক ক্ষেত্রে, শুধু আংশিক ক্ষেত্রে নয়, তারা অবশ্যই কোরআনের প্রতি বিশ্বাসী নয় বলেই মনে করা হবে এবং তারা অবশ্যই কোরআনের প্রতি বিশ্বাসী নয়। সুতরাং কোরআনের প্রতি আসমানের কিতাব কিতাব সমূহের বিশ্বাসের অর্থ হচ্ছে আসমানের কিতাব রহিত হয়েছে, পবিত্র কোরআন এখন মানব জাতির হৃদয়ের জন্য এখনো স্টিল রয়েছে এবং অবিকৃত রয়েছে। কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনকে হেফাজত করবেন, যেটা আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআনকে নাযিল করেছি, এই কোরআনকে আমি আল্লাহ নিজেই হেফাজতকারী, হেফাজত করব। সুতরাং কোরআন একমাত্র কিতাব যেটা এখনো মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করছেন এবং অবিকৃত অবস্থা রয়েছে। সুতরাং জীবনের সব ক্ষেত্রে আমাদের পবিত্র কোরআনকে পালন করব। যারা এই কাজটি করবে তারা ইমানদার, যারা কোরআনকে আংশিক মানবে অথবা পালন করবে না তারা অবশ্যই ইমানদার হতে পারবে না। আল্লাহ আমাদের সকলকে সেই বুঝটি গ্রহণ করার তৌফিক দান করুক। সবাই মিলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।